This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশে নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন এই ইস্যুতে শুরু হওয়া আন্দোলনের ধারাবাহিকতায় ভয়াবহ রাজনৈতিক সহিংসতার জের ধরে দু হাজার সাত সালের এগারোই জানুয়ারিতে জরুরি অবস্থা জারি করা হয়েছিল, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ওয়ান ইলেভেন হিসেবে পরিচিতি পেয়েছে। আওয়ামী লীগ সহ সমমনা দলগুলোর দাবি অনুযায়ী তখনকার প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমেদ এগারোই জানুয়ারি প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়িয়ে জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন। একই সাথে তিনি সে বছরের বাইশে জানুয়ারি যে নির্বাচন হওয়ার কথা ছিল সেটি বাতিল করেছিলেন। এর সূত্র ধরেই ক্ষমতায় এসেছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, যার প্রধান হয়েছিলেন বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দিন আহমেদ, আর তখন সেনা প্রধান ছিলেন জেনারেল মইনু আহমেদ। এই তত্ত্বাবধায়ক সরকার আমলে দু হাজার আট সালে যুক্তরাজ্যে পাড়ি জমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ সতেরো বছর ধরে সপরিবারে লন্ডনে বসবাস করছেন তিনি। তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমানের বড় মেয়ে জায়মা রহমান। দীর্ঘদিন ধরে দেশের বাইরে বসবাস করলেও বেগম খালেদা জিয়ার বড় নাতনি জায়মা রহমানকে নিয়ে বিএনপির নেতাকর্মীদের আগ্রহের কোনো কমতি নেই। দু হাজার উনিশ সালে ব্যারিস্টারি পাশ করার পর থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ের রাজনীতিতে আসার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়। গেল পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক পরিবেশে এক ধরনের পরিবর্তন এসেছে, যা জায়মা রহমানের রাজনৈতিক ভবিষ্যতের দিকে নজর আরও বাড়িয়েছে। এই আলোচনার রেশ কাটতে না কাটতেই জায়মা রহমান এখন তারেক রহমানের প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিতে যাচ্ছেন। বিশ্লেষকরা বিষয়টিকে জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের রাজনীতিতে প্রবেশ হিসেবে দেখছেন। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের বিভিন্ন দেশের রাজনৈতিক নেতা, ব্যবসায়ী এবং পেশাজীবীরা। এমন একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করার মাধ্যমে জায়মা রহমান রাজনীতির মঞ্চে তার পদচারণা শুরু করবেন। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নেওয়ার কথা ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর। তবে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডনে থাকায় তারেক রহমান এই অনুষ্ঠানে অংশ নিতে পারছেন না। তার পরিবর্তে বিএনপি তার প্রতিনিধি হিসেবে জায়মা রহমানকে পাঠাচ্ছে। জায়মা রহমান এই সুযোগে বিভিন্ন দেশের রাজনৈতিক, ব্যবসায়িক ও পেশাজীবী নেতাদের সঙ্গে সরাসরি মতবিনিময়ের সুযোগ পাবেন, যা তার জন্য গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা জায়মা রহমানের এই অংশগ্রহণকে তার আনুষ্ঠানিক রাজনীতিতে প্রবেশের ইঙ্গিত হিসেবে দেখছেন। তারা বলছেন, ব্যারিস্টার জায়মা রহমান রাজনৈতিক পরিবারের সন্তান, তার রাজনীতিতে আসা এবং বিএনপির হাল ধরা বেশ স্বাভাবিক। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী রাজনীতিতে সমন্বয়কদের জনপ্রিয়তার বিপরীতে বিএনপির তরুণ অংশটি জায়মা রহমানকে রাজনীতির মাঠে দেখতে চায়। তারই প্রতিফলন দেখা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর সঙ্গে জায়মা রহমানের অংশগ্রহণ।
জায়মা রহমান লন্ডনের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। লিঙ্কনস ইন হচ্ছে ইংল্যান্ড ও ওয়েলসের ব্যারিস্টারদের জন্য নির্ধারিত চারটি লন্ডনের ইনস অফ কোর্টের মধ্যে অন্যতম একটি। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পুত্র রাজীব গান্ধী, স্ত্রী সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী, পাকিস্তানের ভুট্টো পরিবারের প্রয়াত বেনজির ভুট্টো, তার স্বামী, ছেলেমেয়েরা রাজনীতিতে বেশ সক্রিয়। বিশ্বের বহু দেশেই দলের হাল ধরেছেন পরিবারের যোগ্য সদস্যরা। ভারতীয় রাজনীতিতে গান্ধী পরিবার যেমন ধারাবাহিক নেতৃত্ব দিয়ে আসছে, তেমনি বাংলাদেশেও জিয়া পরিবার থেকে নতুন নেতৃত্ব আসা স্বাভাবিক, বরং না আসাটাই অস্বাভাবিক বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Syed Shakib, B N A news twenty four.